আসসালামু আলাইকুম। 30শে অক্টোবরের মধ্যে যেসব সিম বন্ধ হবে। হ্যাঁ বন্ধুরা, বিটিআরসি এর নতুন নিউজ বা নতুন নির্দেশনা, 30শে অক্টোবরের মধ্যে যেসব সিম বন্ধ হবে। হতে পারে আপনার হাতে থাকা বা আপনার স্মার্টফোনে থাকা যে সিমটি রয়েছে 30শে অক্টোবরের মধ্যে বন্ধ হবে, অবশ্যই এটা জানুন এবং নিয়মকানুনগুলো মেনে চলুন। হ্যাঁ বন্ধুরা, এখানে বিটিআরসির নতুন নিয়ম 30শে অক্টোবরে পরে যেসব সিম বন্ধ হবে সেটা আগে বলি, কোন সিমগুলো 30শে অক্টোবরের পরে বন্ধ হবে। আপনার কাছে যদি 10টিরও বেশি সিম থাকে, অর্থাৎ আপনার এনআইডি কার্ড দিয়ে 10টিরও বেশি সিম রেজিস্ট্রেশন করেছেন, সেই সমস্ত সিম কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ সেই সমস্ত সিম আর কাজ করবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং আপনি কিভাবে বুঝবেন বা আপনি কিভাবে জানবেন যে আপনার নামে কতগুলা সিম আছে বা আপনি কাউকে সিম কিনে দিয়েছেন, ঠিক আছে, বা কতগুলা সিম রেজিস্ট্রেশন হয়েছে, বা 10টার ওপরে যদি আপনি সিম কিনে থাকেন তা অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে এবং 10টির ওপরে কিন্তু আপনি আর সিম চালাতে পারবেন না। তা আগে চেক করে নিন আপনার নামে কয়টি সিম আছে। তা *16001 16001# ডায়াল করবেন এবং এরপরে আপনাদের এনআইডি কার্ডের শেষ 4 ডিজিট দিয়ে ডায়াল করলে কিন্তু সাথে সাথে বেরিয়ে আসবে আপনার এনআইডি কার্ড অনুযায়ী কয়টি সিম রেজিস্ট্রেশন আছে বা আপনি কোনটি ব্যবহার করতেছেন। তো অবশ্যই আপনি দেখে নেবেন যে কোন কোন সিম আপনি ব্যবহার করতেছেন এবং যেটা করতেছেন না সেটা বাতিল করে দিবেন কোম্পানির সাথে কথা বলে, ঠিক আছে? অতএব আপনার এনআইডি কার্ড অনুযায়ী 10টা সিমে আপনি ব্যবহার করতে পারবেন। বিটিআরসির এটা নতুন নিয়ম। 30শে অক্টোবরের পরে যদি আপনার 11টি সিম থাকে তো ওই একটি সিম বন্ধ হয়ে যাবে এবং 10টি সিম আপনার সচল থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।